থাকবে না তখন আপনার কি হবে নেগেটিভ ভাবে কথা বললো তখন কি তার সাথে পজিটিভ ভাবে কথা বলবো সে আমার সাথে টক সাথে বসতে চায় না আমি কি বসতে চাই আর ভাই নাহিদ ইসলামের নেতৃত্ব আন্দোলন করতেছে আপনার নেতৃত্বে আন্দোলন হয় না নাহিদ ইসলামের গুরুত্ব দিবে নাকি আপনারা দিবে বলছেন আপনি ব্যাখ্যা দিলে তো আমরা বুঝতে পারতাম আপনি তো ওইটা ব্যাখ্যা দিচ্ছেন তুলে দাঁড়াচ্ছে জুলাই সোনাদের স্বাক্ষর করার জন্য জামাতের সাথে আপনাদের দূরত্ব সৃষ্টি হয়ে আমি দেখতেছি হচ্ছে জামাত প্রথম থেকে তে বহু সহযোগিতা করছে এনসিপির কোনো কৃতজ্ঞতা নেই কৃতজ্ঞতা আমাদের রাশার বাইরে আছে যেহেতু প্রচুর জানাছে সেখানে সকল দল মতন মানুষ আসছে আমি যে ইয়ে করি আমি যে আমার এলাকায় যাই এনসিপি প্রোগ্রামে ব্যানার প্রোগ্রাম করতে এনসিপি তাকে কোনো লোক ছিল না

আমি এই জন্যই বলছি আমাদের কাছ থেকে যে হান্নান মাসুদ আমাদের প্রিয় ছোট ভাই গণবর্তন তার অনেক বক্তব্য আমার আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে তার যে ধরনের আত্মনাদ মানুষকে আহ্বান করা

আপনাদের এই আন্দোলনের শুরুটা দুই সালে কোটা সংস্কার আন্দোলন দিয়ে সেই আন্দোলনের অগ্রভাগে সহ অনেকে ছিলেন আপনারাও ছিলেন আপনারা সেইখান থেকে এসে দেন তার ধারাবাহিকতায় পরে আপনারা এইবার আন্দোলন এগিয়ে নিয়ে গেছেন এবং আপনারা এখন নেতৃত্বে আসছেন আপনারা কিন্তু একই আদর্শের একই ঘরানার এবং একই মুভমেন্টে চলা আপনাদের এই বিভেদটা সেই ক্ষেত্রে বলছি যে আমি দুইজনকে অনুরোধ করবো দুই তরুণ নেতাকে দুই দলের গুরুত্বপূর্ণ নেতা এটা আপনি করবেন না এখন অভিভাবক হিসেবে বল করেন না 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 আপনি দুজনকেই বলছি শোনেন রাষ্ট্র দেখুন যেটা বলছে বারবার একই কথা বলা এটা উচিত হয় না আবার এটা শুরুটা যে আপনি করেছেন তাকে অন্য একটা দলের মুখপত্র বলে সেটা একটা আক্রমণ এক খেপিয়ে দিয়েছেন শুরুতে আপনি সামান্য বলে এটা উভয়েরই এইদিকে না যাওয়া ভালো শেষ হবে আমি পর্যন্ত মানে চার পাঁচশো শো করছি কোন শোতে আমার কারোর সাথে কোন ধরনের এরিয়া হইছে থাকে জামাত করার লোক থাকে একই বাড়িতে থাকে সুবাই থাকে থাকে না সেই জায়গা থেকে একটা কথা স্পষ্টতা আমি বলার পরে যা হচ্ছে আমি যখন হাতিয়াতে যাওয়ার পরে যে গাড়িটা নিয়ে কোশ্চেন গাড়িটা কোথায় পাইছেন

আমাকে অপদস্থ করবে ছোট করবে তখন আমাকে তো তার প্রতি উত্তর দিতে হবে কারণ আমি তো পলিটিক্স করি তাই না তো এনসিপির নেতৃবৃন্দ তো আসলে মানুষকে সম্মান করে কথা বলতে জানে না তার শব্দগুলো দেখেন তিনি বলছেন গণ অধিকার পরিষদ এনসিপির সাথে যুক্ত হতে চেয়েছে দল হিসেবে গণ অধিকার পরিষদ বিলুপ্ত করে এনসিপিতে জয়েন করতে চেয়েছে নূর আহত হওয়ার পরে গণ অধিকার পরিষদ যোগাযোগ করেছে এই কথাগুলো মানে কি মানে আমার দলের কোনো অস্তিত্ব নাই অবস্থান নাই মানে এনসিপিতে আমাকে যেতেই হবে মানে এমন একটা ভাব তিনি আমাকে বললেন অবস্থান নাই দেখেন এমন একটা ভাব তিনি আমাকে বললেন যে মানে আমরা হচ্ছে জুলাইয়ের নেতৃত্ব তাদেরকে মানতে পারি না এবং আমরা তাদের সাথে যোগাযোগ করি এবং পরবর্তীতে টকশতে সে ভাব নিয়ে কথা বলি এ ধরনের কথা তিনি বলেছিলেন যে আমরা ভাব নিয়ে কথা বলি দেখেন মানে এনসিপি এমন অহংকার শুরু করেছে শুরুতে বিএনপি বেশিং করলো ব্যাপকভাবে হ্যাঁ বিএনপির বিরুদ্ধে এই করা সেই করা এরপরে এখন জামাত বেশিং শুরু করলো গণ অধিকার পরিষদকে নিয়ে তো কটাক্ষ শুরু থেকেই করছে এমন কি দেখেন এই সরকার যখন গঠিত হয়েছে সরকারের উপদেষ্টাদের পর্যন্ত বলি দেওয়া হয়েছে গণ অধিকার পরিষদকে পাত্তা দিবেন না আরে এনসিপির সাথে সরকার বসে তিন নম্বর দল হিসেবে গণ অধিকার পরিষদের যে সাংগঠনিক সক্ষমতা রয়েছে তার পাঁচ ভাগের এক ভাগও এনসিপি নাই

জয়েন করতে চেয়েছেন হান্নান মাসুদ আমাদের প্রিয় ছোট ভাই বলেছিলেন জাস্ট আমি এসেছি তার এই কথাগুলোর কাউন্টার দেওয়ার জন্য যে এনসিপি এত বড় দল হয়ে যায়নি যে নুরুলহাক নুরকে এনসিপিতে যোগদান করতে হবে বা রাশেদ খান রাশেদ খান কেন এনসিপিতে যোগদান করবে আমার কি এমন মানে প্রয়োজন করেছে প্লিজ ফিনিশ যেটা আপনি শুরু করে মানে আপনি প্রশ্নটা করেছিলেন এইজন্য বলছি তো এখন সেই জায়গা থেকে তাদের আচরণগুলো আরো নমনীয় হতে হবে আমি ধরে নিলাম তার বক্তব্য দিচ্ছে বিভিন্ন জায়গায় যে বিএনপির নেতৃত্বে একটা জোট জামাতের নেতৃত্বে একটা জোট আর এনসিপি নেতৃত্বে একটা জোট সেখানে আবার নাম ব্যবহার করতেছে আমার পারমিশন ছাড়া গণঅধিকার পরিষদ গণসংহতি আন্দোলন এবি পার্টি দেখেন এই বিভিন্ন যাদের নাম বলতেছে এই দলের একজন শীর্ষ নেতা একদিন আমাকে প্রশ্ন করলো রাশেদ আপনাদের সাথে কি ওদের কোন যোগাযোগ হয়েছে আমি বলছি না জোট নিয়ে বলছে ওরা আমাদের নাম বলতেছে আমরা তো বিব্রত হচ্ছে মানে মিডিয়ার সামনে তো বলতে পারতেছি না না তাদের সাথে আমরা জোট করবো না এটা তো বলা যায় না দেখেন ঠিক একই ভাবে আমাদের নামটা ব্যবহার করতেছে যে আমরা যেহেতু আমরা এক দল হইতে পারি না এখন আমরা মানে জোট করতে চাই এনসিপির সাথে তো আমাদের জোট করার প্রয়োজন নাই কেন জোট করব বরং তারা আমরা যেহেতু একসাথে রাজনীতি করেছি তাই না তাদের সাথে আমাদের একটা বোঝাপড়া ছিল কিন্তু আজকে শুধুমাত্র নিজেকে বড় হিসেবে জাহির করার জন্য আপনি গণ অধিকার পরিষদকে ছোট হিসেবে দেখাইতে চান আরে ভাই আপনি তো আমাকে ছোট হিসেবে দেখাইতে হয়তো সাময়িক সময় পারবে ডক্টর মোহাম্মদ ইউনুস যখন থাকবে না তখন আপনার কি হবে তখন কোন মানুষ আপনাকে তিন নম্বর দল হিসেবে কাউন্ট করবে কে কাউন্ট করবে এখন তো এই সরকার আছে সরকারের উপদেষ্টাদেরকে আপনারা নিয়োগ দিয়েছেন এবং এই জন্য এই সরকারের উপদেষ্টারা আপনাদেরকে গুরুত্ব দিচ্ছে আমি ঐক্যমত কমিশনে একাধিকবার প্রতিবাদ জানিয়েছি যে আপনারা কেন এই তিনটা দলকে আপনারা এইভাবে গুরুত্ব দিচ্ছেন কেন বিএনপি জামাত এনসিপি কেন এনসিপি কে কি এই প্রতিষ্ঠিত করে দেওয়ার দায়িত্ব আপনাদের পরে আমাকে ঐক্যমত কমিশনের একজন বলে দেখেন দরকার আছে দরকার আছে তাহলে অনেক সমস্যা আছে তো সমস্যাটা কি সমস্যাটা হলো এই যে বিভিন্ন জায়গায় তারা অনেক সৃষ্টি করতেছে জুলাই সনদে স্বাক্ষর করবে না এই দাবি মানতে হবে সেই দাবি মানতে হবে ভাই আপনাকে যখন জাতিসংঘে তিন নম্বর দল হিসেবে নিয়ে যায় তখন কেন বলেন না যে আমার এই অন্য দলের সাথে বৈষম্য করতেছেন আর যখন আপনার জুলাই সনদে স্বাক্ষরের ব্যাপার আসে তখন আপনি স্বাক্ষর করবেন না মানে এনসিপি কে নিয়ে তো আমরা বিতর্ক সৃষ্টি করতে চাই না এনসিপি এই যে বৈষম্য ছাত্র আন্দোলন করে আজকে বাংলাদেশে যে বৈষম্যগুলো সৃষ্টি হয়েছে আজকে বিএনপি বেশি কালকে জামাত বেশি ইসলামী আন্দোলন বেশি গণ অধিকার পরিষদের বেশি হোয়াট ইজ দিস আপনি তো সবার কাছে প্রিয় ছিলেন আমরা তো স্বীকার করি যে হ্যাঁ এই ছাত্র নেতাদের আহ্বানে আমরা সবাই নেমেছি বিএনপি নেমেছে জামাত নেমেছে গণ অধিকার পরিষদ নেমেছে সবাই নেমেছে সে আজকে সেই মানুষগুলো আপনাদের সমালোচনা কেন করতেছে কি কারণ কারণ আপনারা যখন সালাউদ্দিন আহমেদের মতন ব্যক্তি কিনে বলেন যে তাকে ক্ষমা চাইতে হবে তাও তার বক্তব্য আমি একাধিকবার শুনেছি আমি শোনার পরে আমি মানে অবাক হয়ে গিয়েছি কিভাবে সম্ভব এই বক্তব্যের কথা তো ভুল নাই তিনি বলেছেন যে জুলাই জওধরা কোনো এরকম স্বাক্ষর অনুষ্ঠান বানচাল করতে পারে না এই কথাগুলো তো আমরা বলেছি আজকে আপনি সালাউদ্দিন আহমদকে ক্ষমা চাইতে বলবেন এমন ফেসিবাদ গোষ্ঠী ঢুকে পড়েছে এদের সবাই কি ফেসিবাদ বলে নাই যে এই যখন এই যে আমি একা দিকবার বলেছি যে জামাত ইসলাম যখন অন্তমত কমিশনকে এক আলোচনা হচ্ছে তখন কি হবে তাই না এই ধরনের সুযোগ তো আওয়ামী লীগ নেওয়ার জন্য অপেক্ষা করতেছে এই যে বিভিন্ন জায়গায় দেখতেছেন আগুন লাগতেছে আওয়ামী লীগ তো এই ষড়যন্ত্র করার জন্য তারা বসে আছে আজকে সেই এনসিপি বলেন আর বৈষম্য ছাত্র আন্দোলন বলেন তাদের দায়িত্ব ছিল পুরো জাতিকে এক রাখা সমতা সৃষ্টি করা সাম্য সৃষ্টি করা ন্যায় বিচার সৃষ্টি করা আপনার অধিকারটা যখন অর্জন হয়ে যায় তখন আপনি চুপ আর যখন আপনার অধিকার অর্জিত হয় না তখন আপনি হাওকা শুরু করে দেন আজকে গণ অধিকার পরিষদের ভূমিকা নাই আজকে আমি এর আগে বলেছিলাম দেখেন তারা একটা প্ল্যান করেছে যে গণ অধিকার পরিষদ বা যারা বিএনপির সাথে দুই সাল থেকে যুগবাদ আন্দোলন করেছে এরা যে একটা অক্ষতেই যাবে তাদেরকে বলা হবে বিএনপির মুখপাত্র বিভিন্ন আলোচনায় আমরা দেখছি যে বিএনপির সাথে তাদের জোট হচ্ছে তো বিএনপির সাথে তার তো রাজনৈতিক জোট হতেই পারে বাংলাদেশের ইতিহাসে বিএনপি এককভাবে নিজেও তো ইলেকশন করে নাই জামাত করে নাই প্রত্যেকটা দল কোনো না কোনো ভাবে জোট করে এনসিপি জোট নিয়ে আমি কোনো নেগেটিভ কথা বলেছি বলি না হ্যাঁ তারা জোট করতেই পারে গণ অধিকার পরিষদের সাথে জোটের কথা বলতে পারে বিএনপির সাথে বলতে পারে জামাতের সাথে কথা বলতে পারে কিন্তু যখন এইভাবে আমাকে আক্রমণ করা হবে আপনি অমুক দলের মুখপাত্র তা আমি তো এখানে জামাতের সমালোচনা করেছি বিএনপি সমালোচনা করেছি যখন বিএনপি জামাত এনসিপি আমি দেখেন ঐক্যমত কমিশনে বারবার বলেছি এই তিনটা দলের কারণে আজকে আমরা উত্তমতে আসতে পারতেছি না এই তিনটা দল কেউ কাউকে ছাড় দিতেছে না দেখেন এই সরকার কিন্তু এই তিনটা দলকে গুরুত্ব দিচ্ছে এই তিনটা দল যখন নিজেদের সম্মানটা পাচ্ছে তখন যখন নিজ নিজ সম্মান অন্য হচ্ছে না সবচেয়েই বলেছেন এনসিপির কাছে অনেক দায়িত্ব ছিল এই জাতিকে জাতীয় ঐক্য সৃষ্টি করা আমাদেরকে এক রাখা কিন্তু সেই তারা

কথা হচ্ছে এনসিভি এখন পর্যন্ত ধারণ করে পাঁচ তারিখের পর থেকে পাঁচ তারিখে দুপুরবেলা বেলা সেনা নিবেশে যায় জুলাই নেতৃত্বকে মাইনাস করে যেটা করতে চাইছিল তারা পারে না এটা করতে ব্যর্থ হয়েছে পরবর্তীতে অনেক চেষ্টা ছিল এই নেতৃত্বকে মাইনাস করে এই নেতৃত্বকে মাইনাস করতে দিলে শেখ হাসিনা আসলে প্রথমে নাহিদ ইসলামরাও দৌড়বে তারপর বাকিদেরকে ধরবে এইভাবেও দৌড়বে এখন তার গুরুত্ব দেওয়া যাবে না তাদেরকে ডাকা যাবে না ওনাদেরকে ডাকতে হবে অনেক দিনে নিবন্ধিত দল গুণ বড় দল দেখা যাক ইলেকশন তো হচ্ছে ইলেকশন তো হবে কে কত পার্সেন্ট ভোট পাই জনমত জরিপ হয় অনেক আমরা তো করি না জনমত জরিপ বিএনপি পত্রিকা করে জামাত পত্রিকা করে বিদেশি সংস্থাগুলো করে দেখা যায় তো কার জনপ্রিয়তা কত বেশি এমন একটা ভাব নিয়ে কথা বলা মনে হয় যেন এখন আমাদের কেন মনে করতে মানুষ পরিবর্তন হয় এটাই বিশ্বাস করতে পারে এটাই মানতে পারে না যে আজকে এই যে আক্তার হোসেনের নেতৃত্বে নাহিদ ইসলাম রাজনীতি করছে এখন নাহিদ ইসলামের নেতৃত্বে আক্তার হোসেন রাজনীতি করে না এখন কি একটা অনুষ্ঠান এটা মানতে পারবো না এবার শুরু করবে নাকি যাচ্ছে নাহিদ ইসলাম আমার নেতৃত্বে রাজনীতি করা ছেলে কেন আমি তার পিছনে কথা বলবো কেন তার গুরুত্ব দিবে এত একটা যে পরিবর্তন হয় সময়ের কালে এর কালে যে একটা পরিবর্তন হয় এবার মেনে নেওয়া সম্ভব এবার কি অন্য প্রসঙ্গে যেতে পারি অন্য প্রসঙ্গে যেতে পারেন আর কতক্ষণ